আজ কি কষ্ট লাগলো আমার, দেখে লজ্জাও লেগে গেল। আমি বেলডাঙ্গা বাজারে আলিফ ভাইয়ের দোকানে চা খেতে দাঁড়িয়েছিলাম, তো মগরিবটা পড়ে চা খেতে যাব, তো পেছনে একটু দোকানে গেলাম বাড়ির জন্য একটু, আব্বাজির শরীর খারাপ, ফল ফল নেবো। একটা ভদ্র মহিলা, মা বিটি আছে, আমি তাকে চিনি না, জীবনে দেখি নাই, এসে কি বলছে জানেন? আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই। শালা কি হাত বাড়িয়ে দিয়েছে ভাই, আমাকে লজ্জা লেগে গেছে, আমি ভয় খেয়ে গেছি। ডাইরেক্ট ইয়াসিন ভাই মনে হচ্ছে একদম আমার পাটানো বোন, আবার হাত বাড়িয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে হাত গুটিয়ে নিয়েছি ভয়ে। আমি ঠিক আছে ঠিক আছে। বলছে হুজুর একটা ফটো নেবো। ফটো লিয়ে করবে কি? কি বুঝলেন? পর্দা নাই, পুশিদা নাই, কিচ্ছু নেই। আমার মুসলমান মা বোন, যদি আমাকে মহাব্বত করো তো আমার ইয়াসিনের কাছ থেকে পর্দা করো। যদি ইয়াসিন বলে তোমার মা বোনকে ডেকে দাও, আমার পা টিপবে। ইয়াসিনের মতো মৌলবীকে, পীরকে ঝাঁটা জুতো মেরে তারা সমাজ থেকে এদিকে বঞ্চিত করুন, এদের কাছ থেকে দূরে থাকুন। বড় কষ্ট লাগে আমার মুসলমান ভাই, মুসলমান মা বোন, নিজেদের ইজ্জতকে ঢেকে লাও, আল্লাহ তোমাদের ইজ্জতকে বাড়িয়ে দিবে। পশ্চিমী দুনিয়ার আমার যুবতী বোনেরা শুনেলেন, যারা ফিল্মের আর্টিস্ট দিকে দেখে, পশ্চিমী দুনিয়ার মেয়ে দিকে তাদের পোশাক পরিচ্ছদ মোবাইল আর ফেসবুকে দেখে, যারা নিজেদের বাবার কাছে জিদ করছো যে এই ধরনের পোশাক পরবো, যাদের বাবারা অসহায় বোঝানোর পরেও পারেনি, আমার ওই সমস্ত বাপ আর মারা শুনেলেন, আপনাদের কর্তব্য ছেলেকে দাওয়াত দেওয়া। সবাই দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। ছেলে নামাজ পড়ে না, দাওয়াত দেন, এই নামাজ পড়ো, এই দিনদার হও, দাওয়াত দেন। ছেলে বালিগ হওয়ার পরে মা বাবার কথা যদি না শুনে, মা বাবা আর দায়ী থাকবে না, বালিগ হওয়ার পরে সে পাপী হয়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হ্যাঁ, অনেকজন বলে কারুর স্ত্রী যদি বেনামাজি হয় তার স্বামী জাহান্নামে যাবে। আবে ভালো করে কোরআন হাদিস পড়, তারপরে জাহান্নামে দিবি, যাকে তাকে জাহান্নামে দিয়ে দিন। এগুলো হচ্ছে গুটকা খোর, না বুঝে না স্টাডি করে বলে দিয়া। শুনেলেন, তৎক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে হিসেব লাগবে না। প্রত্যেকটা স্বামীকে বলছি, আপনার স্ত্রী যদি বেনামাজি হয় আপনি দাওয়াত দিবেন, নামাজ পড়ো, রোজা রাখো, দিনদার হও, আপনি দাওয়াত দিতে থাকুন। যদি বলে ইয়াসিন সাহেব কিছু জানে না, যদি তার স্ত্রী নামাজি না হয়, সে যদি দাওয়াত দেয়, তার স্ত্রী যদি নামাজ না পড়ে, অবশ্যই তার স্বামীকে জাহান্নামে যেতে হবে। আমি সেই গুটকা মৌলবীকে বলবো, শুনে নাও, হযরতে নূহ নবীর বিবি জাহান্নামে যাবে, তাহলে নূহ নবীর কি হবে?
কথাটা বুঝতে পারেননি? নূহ নবীর বিবির জন্য আল্লাহ জাহান্নামী বলে দিয়েছে। নূহ নবীর কোনখান থেকে ক্লিয়ার হলো? নূহ নবী আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমি এত বুঝাচ্ছি, তাদের কাছে অনুরোধ করেছি, আমার কথাকে মানেনি। আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমি দিন রাত দাওয়াত দিয়েছি আমার বিবিকে, আমার কথা শুনেনি। বিবিরা শুনেলেন, তোমরা দিন রাত স্বামীকে দাওয়াত দাও, স্বামী যদি মদ খায়, স্বামী যদি মাতাল হয়, স্বামী যদি সুদ খায়, স্বামী যদি চুরি করে, দিন রাত দাওয়াত দাও, তারপরে যদি পাপ থেকে না ফিরে, কিয়ামতের দিনে তুমি আর কোনো দায়ী থাকবে না, না স্ত্রী স্বামীর জন্য দায়ী থাকবে, না স্বামী স্ত্রীর জন্য দায়ী থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অত সহজ নয়। স্ত্রীকে দাওয়াত দেন, সন্তানকে দাওয়াত দেন, সে যদি কবুল না করে সে আল্লাহর কাছে জবাব দিবে। হযরতে নূহ নবীর ছেলে, তার কথা শুনেনি, বাপের কথা, বাপ নবী পয়গম্বর। আল্লাহ বললেন তার লেগে দোয়া করতে পাবেন, তার জন্য হাত নামিয়ে নাও, দোয়া হবে না। শুধু তাই নয়, লূত নবীর বিবি জাহান্নামে যাবে একটাই কারণে, সমকামী এবং স্বামীকে বলেছে আমি আমার বাপ দাদর ধর্ম থেকে ফিরব না। আল্লাহ বললেন হে লূত সরে যাও। এবং কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছেন, আয়াত অবতীর্ণ করেছেন, লাকির টেনে দিয়েছেন দুটো নবীর বিবি, নূহ নবী আর লূত নবী। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর, নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা নিজেদের স্ত্রীকে বাঁচাতে পারবে না, কিয়ামতের দিনে চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে যাবে। কেন? তারা দাওয়াত দেওয়ার পরেও মেনে নেয়নি, অর্থাৎ তাদের দোয়ার কবুল হবে না স্ত্রীর জন্য। আমার মায়েরা যদি মনে করেন আমার স্বামী হাজি, আমার স্বামী অমুক, আমি অবশ্যই আমার স্বামী যদি দোয়া করে আমার জন্য আমি নিশ্চয়ই বেঁচে যাব। ওই ভাই দিকে বলছি, ওই মায়ের দিকে বলছি, এই ধারণা উঠিয়ে দেন। আপনার স্বামী যদি মমিন হয় আর স্ত্রী যদি বেনামাজি হয়, বদ্দিন হয়, ইসলাম বিরোধী হয়, স্বামী হাজি হলেও মৌলবি হলেও পেরুবার রাস্তা খুঁজে পাবে না কিয়ামতের দিন, না তার দোয়াকে কবুল করা হবে। ওই জন্য আমার মুসলমান ভাই হাত তুলে বলুন, আমরা সবাই দিনের সঙ্গে জুড়ে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে যান। আল্লাহ যাদেরকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করুন। যাদের কাছে মাল আছে তিনটে জায়গায় খরচ করবেন। কটা বললাম? কটা বললাম? তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা।
কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ওয়া আতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমরা তোমাদের কাছের গরিবের খেয়াল রাখবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম আর মিসকিন কে আছে তার খেয়াল রাখবে, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে? কথা বলে না। আমি 250 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি। আমার মুসলমান ভাই, মুসাফিরের সঙ্গে তারা যেন ভালো ব্যবহার রাখে। এরপর আপনাদিকে বলি, আমার মুসলমান ভাই, প্রত্যেকটা ভাইকে বলবো যে শুনেলেন, আমাদের নামাজের জায়গা মসজিদ, আল্লাহর ঘর, ঈদগাহ, নামাজগাহ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ যেখানে শুরু হয় চলে, এই দুটো জায়গা বড় বরকতপূর্ণ জায়গা, নামাজের জায়গা। আমাদের বাপ মা মরে গেলে আমরা খানা করি না, করি না? কথা বলেন, খানা হয় না? খানা করে। এই খানার থেকেও বেশি নেকি যদি আমার কথা নেন, বাপ মা মরে গেছে, ঈদগায়, মসজিদে, মাদ্রাসার বিল্ডিং এ যদি পয়সা লাগে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার মা বাবা মা নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমার মুসলমান ভাই আপনাদিকে বলবো, পাঁচজন ভাই কে কে আছেন বলুন তো, যে কোরআনের জন্যে, নামাজের বাম মায়ের জন্য, কিয়ামতের ময়দানের জন্য, কিয়ামতের দিনটাকে সহজ করার জন্য পাঁচজন ভাই এক একজন 5000 করে টাকা পাঁচজন ভাই আমাকে কে কে দিবেন বলুন। আমি মুসাফির, আমি দোয়া করব। ফজর, আমার ফজর হয়ে যাবে বাড়ি যেতে, মাদ্রাসায় দোয়া করব তাদের লেগে যে আজ রাত্রে আমি চেয়েছি নতুন গ্রামের মাটিতে আমাকে নৈরাশ করেন। পাঁচজন আল্লাহর বান্দা, মাত্র 5000 করে টাকা। নম্বর 1 কে আছেন বলুন? নম্বর 1 বুঝলেন, জাকিরা। হাদিসে আছে গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দান করতাম আমার জন্য মঙ্গল হতো, আমি যদি আরো কিছু টাকা দিতাম আমার জন্য মঙ্গল হতো। মানুষ সেদিনে কুল কিনারা খুঁজে পাবে না। তাই আমার মুসলমান ভাই কে আছেন? 1 নম্বর বিসমিল্লাহ 5000 টাকা।
একজন ভাই প্রথম বিসমিল্লাহ করবেন, মাত্র 5000 টাকা বলেছি ঈদগার জন্য, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। যেখানে নামাজ হবে আপনার পরিবার ধনী দরিদ্র গরিব বড়লোক সকলে নামাজ আদায় করবে, মুসাফির সাফির সকলে নামাজ আদায় করবে। কে আছেন আমার কোন ভাই আছেন? এক নম্বর 5000 টাকা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর মহব্বতে, দিনের খাতিরে কে আছেন? 5000 টাকা এক নম্বর। একজন ভাই কে আছেন? এক নম্বরে বিসমিল্লাহ কে আছেন? কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে হাত পেতেছি দিনের খাতিরে আল্লাহর ওয়াস্তে মাত্র 5000 টাকা। কাজ চলবে দিবেন, কাজ হবে দিবেন, আস্তে আস্তে দিবেন। আপনি যদি মাসে 1000 টাকা করে দেন 5 মাসে হয়ে যাবে। মাসে 500 করে দিলে এক বছরে আপনার 5000 দেয়া হবে। তাই আমি বলবো একজন আল্লাহর বান্দা কে আছেন আমার মুসলমান ভাই, 5000 টাকা দিবেন আল্লাহর ওয়াস্তে, মাত্র 5000 টাকা। একজন ভাই কে আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। একজন ভাই আল্লাহর ওয়াস্তে, একজন ভাই আল্লাহর বান্দা কে আছে যে আমি আছি 5000 টাকা দেব ইনশাআল্লাহ। দেখি কে আছে। একজন ভাই। কিয়ামতের দিনে জাকিরা মানুষ কাঁদবে, আর এই দান কাল কিয়ামতের দিনে আপনি ফেরত পাবেন, আল্লাহ ফেরত দেবেন। একজন ভাই 5000 টাকা মাত্র আল্লাহর ওয়াস্তে দিনের খাতিরে একজন ভাই বলুন 5000 টাকা দেব। কালকে মরণের পরের জিন্দেগিটাকে ভাবুন, কবর হচ্ছে একা জায়গা যেখানে কেউ থাকবে না। ওয়ান্নাজিয়াতি গরকা, কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরের মধ্যে প্রবেশ করে আত্মাকে হরণ করে আনে। ওয়ান্নাশিতাতি নাশতা, কসম খাচ্ছি ওই ফেরেশতাদের কবরে দাফন করার পরে তোমাদের বাঁধনগুলো খুলে দেয় আমার ওই ফেরেশতাদের কসম। সওয়াল জবাব করবে। আর ওই যে আলমটা শুরু হবে ওটাকে সুন্দর করার জন্য, ফুলের বাগিচা করার জন্য আমি বলবো একজন ভাইকে আছেন 5000 টাকা ইনশাআল্লাহ। এই শেষ সময়ে যদি না হয় কমপক্ষে আমি বলবো 10 জন ভাই 1000 করে টাকা কে কে আছেন ফটফট করে হাত তুলেন তো। 10 জন ভাই 1000 করে টাকা ইনশাআল্লাহ, অনেক দিয়েছেন 1000 করে টাকা। শেষ সময়ে 10 জন ভাই কে কে আছে 1000 করে টাকা ইনশাআল্লাহ। দেখি কে কে আছে 10 জন ভাই।
সেলিম শেখ 1000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। লালচাঁদ শেখ 1000 টাকা, দুজন ভাই হয়েছে। আমার ভাই আর কে আছেন? পয়সা না থাকলে নামটা লিখিয়ে দেন। আমি মায়েদিকে বলবো, মায়েদের মধ্যে থেকে যদি 10 জন মা 500 করে টাকা দেন, যদি না থাকে নামটা লিখিয়ে পাঠান, নামটা বলে দেন। মায়েদের মধ্যে থেকে 500 করে 10 জন মা কে কে আছেন, নিজের স্বামীর জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য। আমার মুসলমান ভাই দুজন হয়েছে, আর 8 জন ভাই কে আছেন? টাকা যদি না থাকে এক্ষুনি দিতে হবে না, কালকে দিবেন, পরশু দিবেন। নামটা লিখিয়ে দেন, নামটা লেখা। উপজাতিরা বাংলাদেশে তার বন্ধুকে মেরে মাংস খেয়েছে, ছেলেটার নাম হৃদয়। কি নাম? আসেম শেখ 500 টাকা দিয়েছে, 500 টাকা ধার। মাশাআল্লাহ, তিনজন হয়েছে। কি নাম বাবু? জুয়েল শেখ, 500 টাকা পরে দিয়ে দিবে, ঠিক আছে। জুয়েল শেখ 500, চারজন হয়েছে। তনু বেওয়া 500 টাকা বাকি, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার মুসলমান ভাই দেখুন, এগুলো একটা বিচ্ছিন্ন ঘটনা। আমিও দেখলাম যে বাংলাদেশের একটা মুসলিম ছেলেকে যারা আদিবাসী টাইপের আছে ওখানকার, তারা মেরে তার মাংসটাকে রান্না করে খেয়েছে। যেমন আমাদের ভারতেও ঘটেছিল, বোম্বের একটা মুসলিমদের ছেলে তার গার্লফ্রেন্ডকে মেরে টুকরো টুকরো করে ফ্রিজের মধ্যে রেখেছিল। এইগুলো হয় কখন? রফিকুল শেখ 500 টাকা লগত, 500 টাকা বাকি, মাশাআল্লাহ পাঁচজন হয়ে গেল। আর কে আছেন ভাই? 6 নম্বর কে আছেন? দেখুন, মানুষ জিনা, মার্ডার এইগুলো কখন করে বলে দিই, অতিরিক্ত একটা জিনিসের উপরে প্রেসার দেওয়ার কারণে। একটা হাফিজে কোরআন বেরেনে কোরআনটা এমনি বসে না। এক নম্বর আল্লাহর দয়া, দ্বিতীয় নম্বর অতিরিক্ত রটা, অতিরিক্ত রটা। আতাউল ভাই 1000 টাকা, মাশাআল্লাহ 6 জন হয়ে গেল।
7 নম্বর কে আছেন? 7 নম্বর ভাইটা কে আছে? যেমন সপ্তাহখানেক আগে একটা ঘটনা ঘটেছে পশ্চিমবাংলার 24 পরগনায়, একটা 80 বছরের বৃদ্ধাকে ধর্ষণ করেছে একটা যুবক। এগুলো কখন ঘটে? যারা আমার যুবক আছেন তারা ভালো করে শুনবেন, আমার যুবক বন্ধুরা, আমার ভাইয়েরা, এই মোবাইলে যারা অতিরিক্ত পর্নোগ্রাফি দেখে, অতিরিক্ত পর্নোগ্রাফি, তাদের প্রথম রোগ আসবে, সে নিজের চোখে যে মেয়েটাকে দেখবে তাকে জিনার চোখে দেখবে। তার মাকে, তার বোনকে, তার দাদিকে, তার বিটিকে, সকলকে সে জিনার চোখে দেখবে। কি করে আসে এটা? অতিরিক্ত পর্নোগ্রাফি দেখার পরে। আর যখন তার ব্রেনটা ওই জায়গায় ঢুকে যায়, তখন সে নিজের মা হোক বোন হোক ধর্ষণ করে ফেলে। এটা আপনাদের এখানে দেখলেন, আমরা পশ্চিমবাংলায় দেখে আমরা খুব ঘৃণা করছি, দুঃখ পালন করছি এবং খারাপ বলছি ওটাকে, যে না এটা খুব খারাপ জিনিস, নোংরা লাগছে। এইগুলো আমেরিকা, লন্ডন, ব্রিটেনে ঘড়ি ঘড়ি ঘুরছে, ওদের কাছে কোনো ব্যাপারই নেই। আমেরিকার লোকরা মায়ের সঙ্গে জিনা করে বসে কেন? তাদের জীবনটাই হচ্ছে পর্নোগ্রাফির জীবন, তাদের লাইফটাই হচ্ছে পর্নোগ্রাফি। যদি বলেন কেমন করে? America, London, Britain, Japan, German, France, এগুলো হচ্ছে সেক্স ফ্রি দেশ। রাস্তায় একটা মেয়েকে পছন্দ এলো, তুমি সাইডে গিয়ে সেক্স করে নাও রাস্তায়, কোনো বাধা বিঘ্ন নাই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। একবার সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই যুগ ভারতে আসার আগে আল্লাহ তুমি তার আগে তুলে নিও, আমাদের তার আগে তুলে নিও। কেন? 2030 সালের মধ্যে ওর থেকেও খারাপ অবস্থা আসবে ভারতবর্ষে। পর্নোগ্রাফি আম করে দেওয়া হয়েছে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায়। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, পর্নোগ্রাফি আম করে দেওয়া হয়েছে, ব্যভিচার আম করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট সমকামিতার রায় দিয়ে ফেলেছে। আপনারা জানেন, একটা তথ্য দিয়ে যায়, সব থেকে বেশি মুসলিমদের সমকামিতায় লিপ্ত আছে মুর্শিদাবাদের ছেলে মেয়েরা, সব থেকে বেশি। রাগ করেন না, যদি কোনো যুবক আমার কাছে প্রুফ চান, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। একজন ভাই বেনামে 5000 টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ ওনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। বিসমিল্লাহ।
আমি নাম করব না, আপনাদের মুর্শিদাবাদেরই কলেজের স্টুডেন্টরা আমার সঙ্গে দেখা করেছে। কোথায় করেছে বলবো না, কোথাকার কলেজের ছেলে বলবো না। তারা আমাকে অনেকগুলো প্রুফ দিয়েছে। আপনাদের লালবাগ এলাকার ছেলে আছে, নতুন গ্রামেরও ছেলে আছে, আপনার কাটরা মসজিদের ওখানকারও ছেলে আছে, দৌলতাবাদেরও ছেলে আছে, বেলডাঙ্গার অনেক ছেলে আছে, আপনার ধুলিয়ানের ছেলে আছে। এরা সব সমকামিতায় লিপ্ত আছে। একটা গ্রুপ খুলেছে, সেই গ্রুপটা চাইনা তৈরি করেছে অ্যাপসটা, সেটার নাম হচ্ছে ব্লুড। যাদের ছেলেরা কলেজে পড়ে, যাদের মেয়েরা কলেজে পড়ে, আপনি গিয়ে জলসা থেকে গিয়ে রাতের বেলায় মোবাইলটা কেড়ে নেবেন, দিয়ে বলবেন অ্যাপসগুলো খুলে দেখা, মোবাইলটা লকটা খোল, অ্যাপসগুলো ঘাঁটবেন। যারা শিক্ষিত আছে, যদি ব্লুড বলে অ্যাপসটা পান, জানবেন আপনার ছেলে সমকামিতে লিপ্ত আছে। আপনার ছেলে সমকামিতে, তাকে কড়াভাবে ধরুন। এই পুরো নতুন গ্রামে যদি একটা ছেলে এই পাপে লিপ্ত থাকে, তার বাদাউলতে আল্লাহ গোটা নতুন গ্রামকে ধ্বংস করে দেবে। এই পাপের কারণে একটা জাতিকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছে, রুটির মতো। মানুষ, এই আপনার ছেলে দিকে আমি বলি, অনেক জলসাই বলেছি, ছেলে দিকে মোবাইলে কার্টুন দেখতে দিবেন না। কি দেখতে? কার্টুন, ফিল্ম, সিরিয়াল, এইগুলোর দ্বারা ডিপ্রেশনে আসে, ব্রেনে বসে বাচ্চা ছেলে। আমি আমার মাদ্রাসায় একটা ছেলে এসে বসেছে, তার মেয়ের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছে। বলে কি দেখছিস নিয়ে আয়। দেখছি একটা কার্টুন দেখছে। কার্টুনটা কি? শাশুড়ি বউয়ের ঝগড়া দেখছে কার্টুনের মাধ্যমে। বউকে কিভাবে শাশুড়ি জ্বলাচ্ছে, শাশুড়ি কিভাবে জ্বলাচ্ছে, ওই বাচ্চা মেয়ে।